কাঁচা আমের সিজন চলে যাওয়ার আগেই এটা ট্রাই করুন, কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আসসালামু
আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। And welcome to Emily's daily life another vlog.
যেমন
যেমনটা আমি বলছিলাম, কাঁচা আমের সিজন চলে যাওয়ার আগেই এটা যদি না খাই তাহলে চিপতেই পাওয়া যাবে না, কারণ কাঁচা আমের সিজনে এই জুসটা আমার কাছে অসম্ভব ভালো লাগে।
আজ
আমাদের ছোট গাছ থেকে অনেকগুলো কাঁচা আম পাড়া হয়েছে, আর আচার করার জন্য না আমি কাঁচা আম ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আমার কাছে কাঁচা আমটা অনেক বেশি, আমের আচারটা খুব একটা ভালো লাগে না।
আমার কাছে
তার কারণ হচ্ছে আমার আচার করলে আমের যে র স্মেলটা থাকে সেটা থাকে না, অনেক মশলাযুক্ত করতে হয় এবং চিনি তেল সব কিছু মিলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তবে খাই, খাই না যে তা না, খাই, তবে কাঁচা আমের স্বাদ আলাদা, তাই আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আর বাকি কিছু দিয়ে আমি এই যে কাঁচা আমের জুস করছি, তার জন্যই আমি বেলকনিতে এসেছি পুদিনা পাতা ছিঁড়ে নিতে। আমার বেলকনিতে আমি খুবই প্রয়োজনীয় গাছগুলো লাগিয়েছি, যেমন তুলসী গাছ, পুদিনা গাছ, তারপর মানে যেগুলো আমার হাতের কাছে থাকা খুবই দরকার সেগুলো লাগিয়েছি। এবং এক্সট্রা যদি কিছু লাগিয়ে থাকি, মানে সৌন্দর্যের জন্য আমি দুটো ফুল গাছ, তিনটে ফুল গাছ এখানে লাগিয়েছি। আর বাকি সব আমার কিন্তু প্রয়োজনীয় গাছ দেখতেই পাচ্ছেন। এই যে বোম্বাই মরিচ গাছ, এটাতে ছোট একটি গাছ, এটাতে আলহামদুলিল্লাহ অনেকগুলো বোম্বাই মরিচ ধরেছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম। আপনাদেরকে একটু বেলকনিটাও ঘুরিয়ে দেখালাম, আমার কাছে একটু ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তো এই তো পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, আর কাঁচামরিচ দিব দুটো, বেশি দিব না কারণ আমার হাজব্যান্ড মশাই খাবে, উনি আবার অতিরিক্ত ঝাল খেতে পারেন না।
এদিকে আমি পুদিনা পাতা কাঁচামরিচ একটু ভালোভাবে ধুয়ে তারপরে মিক্সিতে দিয়ে দিব। মিক্সিতে আমি আমগুলো কেটে আগেই রেখে দিয়েছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। তো এগুলো দিয়ে দিব এখন। তারপরে সব কিছু দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি সুগার অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন যারা সুগারটা অ্যাভয়েড করতে চান। আমি সুগার ফ্রি মানুষ, কিন্তু আমার হাজব্যান্ড তো সুগার ফ্রি না, তাই ওনার জন্য চিনি অ্যাড করতে হয়েছে।
Take you by the hand. You're the only one who understands.
তো ফাইনালি জুসটা একদমই রেডি হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এখানে ভিট লবণ, গোলমরিচ অ্যাড করতে পারেন, আমি দিতে পারিনি কারণ আমার ঘরে ছিল না। আর আজকের জুসটা কিন্তু একদমই আমার মন মতো না, মানে আমি যেভাবে খাই ওরকম না, কারণ হচ্ছে এখানে অতিরিক্ত সুগার, তারপরে আইস কিউব দেওয়া আছে, যেটা আমি সবসময় আপনাদেরকে বলি অ্যাভয়েড করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।